হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? সবার আগে আমি সরি বলতেছি, কারণ আমি অনেকদিন পরে বিচ্ছিরি মুখটা তোমাদেরকে দেখাচ্ছি। যাই হোক, একটুখানি মজা করতেছিলাম। এই সকালে আমি শ্যাম্পু করছি, এখন একটু পরেই বের হব এজন্য। তো আজকে আমি সবার আগে খাওয়া দাওয়া করতেছি, কারণ বাইরে গেলেই মাথা ঘুরে পড়ে যাব, না হয় ওই দিনের মতো। আর আমি ভাত খাচ্ছি আমার পছন্দের বাঁধাকপির বড়া দিয়ে। তারপর আর কি খাওয়া দাওয়া শেষ করে আব্বুর দেওয়া এই ড্রেসটা পরে আমি রেডি হয়ে চলে আসলাম একদম। আজকে বের হয়েছি একটু কেনাকাটা করব, তার উপরে একটা কেক অর্ডার করছি আমি। ভাই, কেক আমি কি পরিমাণে পছন্দ করি সেটা তোমরাও খুব ভালো করেই জানো। তো সবার প্রথমে চলে আসছি আমি একটা দোকানে, এখন কিনবো একটা ময়শ্চারাইজার। এটা আমার ফুরাই গেছিলো, তাই অনেক দরকার ছিল কেনা, যেহেতু অনেক বেশি ঠান্ডা পড়তেছে এখন। তারপরে একটা ওটসও কিনে নিছি, এটাও আমার শেষ হয়ে গেছিলো ভাই। তারপরে আর কি ফার্স্টে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি, আমরা এখানে বিস্কুট খাচ্ছি। ফার্স্টে খাইছি এই পটেটো, তারপরে খাইছি এই চকলেটি বিস্কুটটা, এটা অনেক বেশি মজার ছিল। তারপরে উঠে পড়ছি ভ্যানে, এখন যাচ্ছি কেক নিয়ে আসতে। আমি আবারও একটা কেক অর্ডার করছি। ওই যে বললাম না আমার কেক খেতে অনেক বেশি মজা লাগে, এজন্য আমি প্রায় প্রায় অর্ডার করে খাই। আন্টি এখন কেকের জন্য বক্সটা রেডি করতেছে। আর এই দেখো আমার কেক, কেকটার উপর লেখা ছিল I love mom dad. কেকটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে, শুধু দেখতেই না এটা খেতেও অনেক বেশি মজার ছিল। আর তোমাদের সুবিধার জন্য কেকটার পেজ আমি মেনশন করে দিব, কোনো সমস্যা নেই। ও যাই হোক, আমি তো বলতে ভুলে গেছি, আমার আব্বুর দেওয়া এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগতেছে সবাই কিন্তু অবশ্যই জানাবা। তারপর ভাবলাম দুই বান্ধবী একটু খাওয়া দাওয়া করি, তাই এখন চিপস নিচ্ছি। আজকে আমরা একটু অন্য রকমের চিপস ট্রাই করব, যেগুলো আমরা আগে কখনোই খাইনি, তাই আর কি নিত্য নতুন চিপস কিনে নিলাম এখন।
গাইস, এই সেই ঐতিহাসিক জায়গা যেখান থেকে একজন ব্লগার মাথা ঘুরে পড়ে গেছিল এবং তার বেস্ট ফ্রেন্ড তাকে ধরে তাকে সুরক্ষিতভাবে তাকে বাড়ি পৌঁছে দিয়েছিল। গাইস, এই যে আমার ড্রেসটা পরেছি নতুনটা।
এখন আমরা একা করে চিপস খাচ্ছি। এই কালো প্যাকেটের চিপসটা খেতে অনেক বেশি মজার ছিল, এটা ভালো লাগছে, বাট এটা একদমই পছন্দ হয় নাই ভাই। এটার কোনো টেস্টই আমি কিছুই বুঝতেছি না। এখানে এসে আমার তো মনে পড়ে গেল আগে এবার অজ্ঞান হয়ে পড়ে গেছিলাম ভাই, আর আমার বান্ধবী আমাকে ধরে নিয়ে গিয়েছিল। যাই হোক, এখন আমি খাচ্ছি পিলো, এটা আমার অনেক বেশি ভালো লাগে। বলতে গেলে এটা আমার একদম পছন্দের, কার কার ভালো লাগে অবশ্যই বলবা। তারপরে একটু কিছু ছবি আর ভিডিও করে নিলাম। আর এখন খাচ্ছি আমরা গরম গরম সিঙ্গারা। তারপরে এই জুসটা আমার বান্ধবী আমাকে খাওয়াচ্ছে, এখন এটাই খাচ্ছি, অনেক বেশি টেস্টি ছিল। এখন তো অনেক মজা নিয়ে খাওয়া দাওয়া করতেছি, বাট আমার এখন ভয় লাগতেছে। ভয়টার কারণ আমি বলতেছি, আগের দিন আমি একটা কেক কিনছিলাম একটা দোকান থেকে, এটা দেখে অনেক বেশি ইয়াম্মি লাগতেছিল, দেখা একদম পিঙ্কি পিঙ্কি, আর ডিজাইনটাও অনেক বেশি সুন্দর ছিল। তাই আমি একশো টাকা দিয়ে এই জার কেকটা কিনছিলাম। আর তারপরে আমি অর্ডার দিছি আরও একটা কেক আজকে। কেকটা যে বানাইছে সে নাকি ফার্স্ট টাইম বানাইছে, কিন্তু ফার্স্ট টাইমের তুলনায় অনেক বেশি সুন্দর হয়েছে আর আমার কাছে অনেক বেশি ইয়াম্মি লাগছে। মূলত কালারটা দেখে আমার অনেক বেশি টেস্ট লাগছিল। তারপর আর কি বাসায় এসে এখন এই কেকটাও খাচ্ছি। প্রত্যেকদিন এরকম কেক কেনার কারণে আম্মুর কাছে বেশ রাগও খাইছি আমি, যাই হোক কোনো ব্যাপার না।
গাইস, আমি এখন কেক খাচ্ছি, খেতে খেতে অতটা বেশি আমি খেয়ে ফেলছি ভাই। হুম, গাইস তোমরা খুব
আমি আর আম্মু ওইদিকে খাওয়া দাওয়া করতেছি। দেখো আমাদের পিচ্ছি বিল্লু কি সুন্দর করে ঘুমাচ্ছে। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবা ওকে দেখে। তারপর আমাদের বাড়িওয়ালা আন্টি পিঠা বানাই দিয়ে গেছে। এখানে আছে পাকান পিঠা আর ভাপা পিঠা, আমার অনেক বেশি পছন্দের।
গাইস দেখেন এখানে আমাদের ছোট্ট একটা বেবি, সরি ওর পা ছোটা দেখা যাচ্ছে।
তো যাই হোক, আজকের এই ব্লগটা এখানেই শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফেজ।